সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আসসালামু আলাইকুম, আমি vlogger mum Runa বলতাছি। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ সকাল সকাল সারাদিনের রান্নাবাড়া নিয়ে চলে আসলাম। কেন আসলাম, কী জন্য আসলাম, সবই বলবো আপনাদেরকে। সাথে থাকুন আমার পাশে। শুরুতে বলেছিলাম সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। হ্যাঁ, অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। ঠিক আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি অনেক দিন যাবৎ অসুস্থ। আপনাদের ভাই অনেক দিন যাবৎ বলতেছে তুমি ডাক্তার কাছে যাও, তো যাই যাই বলে যাওয়া হচ্ছে না। তবে আমি গত পরশু ডাক্তার কাছে গিয়েছিলাম। ডাক্তার আমাকে দেখে অনেকগুলো টেস্ট দিয়েছে। তো আমি টেস্টগুলো দিয়ে দিয়ে এসেছিলাম। তো আজকে আমার রিপোর্ট দিবে, তাই আমি রিপোর্ট আনার জন্য সকাল সকাল এসে পড়লাম রান্নাবাড়া করার জন্য। সারাদিনে রান্না করে চলে যাব আমি হসপিটালে। সেখান থেকে রিপোর্ট নিয়ে ডাক্তার দেখে বাসা আসতে অনেক লেট হয়ে যাবে, তাই আমি সারাদিনের রান্নাটা করেই চলে যাব ডাক্তার কাছে। জানি না কখন আসব। তাই সকালের নাস্তা ও দুপুরের খাবার একসাথে রান্না করে নিচ্ছি। এখানে আমি কথা বলতে বলতে রান্নাটা অনেকটাই করে ফেলেছি। এখন আমি আজকে রান্না করব ডিম আর আলু দিয়ে পেঁপে ভাজি। তো এখানে আমি একটা ডিম ছিলে নিচ্ছি। দেখেন ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। কড়াইতে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এর আগে আমি মরিচ দিয়ে দিয়েছিলাম। মরিচ আর পেঁয়াজটা এখন ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আর মরিচটা আমি এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হলে আমি পেঁপেগুলো দিয়ে দিব। দেখেন কিভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে ভেজে নিলাম। পেঁপেগুলো দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে ভাজিটাকে ভাজা ভাজা করা আগ পর্যন্ত রান্না করব। এখানে দেখেন আমার পেঁপে ভাজিটা হয়ে গেছে। পেঁপে ভাজিটা হয়ে গেলে আমি এখানে তরকারির জন্য তরকারি রান্না করতেছি। তরকারি রান্না করার জন্য আগে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ মরিচ এবং সামান্য পরিমাণ ধনিয়া পাখি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কষানোর আগ পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা ভালো করে কষিয়ে নিব। এই যে দেখেন আমার এখানে পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। যখনই মশলা থেকে তেল ছেড়ে দেবে তখনই বুঝতে হবে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখেন ডিমগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি আবার একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে আমি আবারও ডিমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। ডিমগুলোর রান্না করা হয়ে গেছে প্রায়, আর একটু হলেই হবে। এই যে দেখেন আমার ডিমগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা অফ করে দিয়ে আমি ডিমগুলো একটা বাটিতে বেড়ে নিব। ডিমগুলো বাটিতে বেড়ে নিয়ে আমি চলে গেলাম রেডি হওয়ার জন্য। এখন আমি এই যে দেখেন আমি বাইরে যাওয়ার জন্য আমার বোরখা, হেজাব, হাত মোজা, পা মোজা, চশমা, ঘড়ি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন এগুলো আমি পরে রেডি হয়ে নিব। রেডি হয়ে আমি এখন চলে যাব হসপিটাল। দেখেন এখানে আমি একটা লিপস্টিকও নিয়ে নিয়েছি, কারণ একটু পরিপাটির ব্যাপার স্যাপার আছে, যতই ডাক্তার কাছে যাই না কেন। দেখেন আমি রেডি হয়ে গেছি। এখন আমি বের হয়ে যাব হসপিটালের উদ্দেশ্যে। তো হসপিটাল থেকে এসে বাসায় আসছি, অনেক লেট হয়ে গিয়েছে আস্তে আস্তে। তো রাতের খাবার খেয়ে চলে আসলাম ওষুধ খাওয়ার জন্য। দেখেন ডাক্তার আমাকে কতগুলো ওষুধ দিয়েছে। তা আল্লাহর রহমতে আমার সবগুলো রিপোর্ট ভালো আসছে, একটা রিপোর্ট ভালো আসে নাই। তার জন্য একটা রিপোর্টের জন্য ডাক্তার আমাকে কতগুলো মেডিসিন দিয়েছে। আমি কখনো চিন্তাও করি নাই মেডিসিনের জন্য আমার একটা আলাদা বক্সও হবে। তো আমার কল্পনার বাহিরে এতগুলো ওষুধ আর একটা ওষুধের বক্সও হয়ে গেল। তো এখন রাতের খাবার খেয়ে আমি আসছি, এখন ওষুধ খাবো। দেখেন কতগুলো ওষুধ, এতগুলো ওষুধ আমি কখনো খাইনি, কিন্তু এখন খেতে লাগতেছে। জানি না, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ওষুধ খেতে আমার খুব কষ্ট হয়, তারপর কি করব, সুস্থতার জন্য তো খেতেই হবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাই। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।